তো welcome to Mandira Baishakhi home, যেটা হচ্ছে আজকে আমাদের পুরো ফ্ল্যাটটার home tour তোমাদের দেবো। কথা দিয়েছিলাম home tour আনবো খুব শিগগিরই, তা গতকালকে ভিডিও দিতে পারিনি। এই হোম ট্যুরটা হয়তো অনেকদিন আগে আনারই কথা ছিল, কিন্তু তোমরা সবাই জানো যে মন্দিরা অসুস্থ, এ কারণে হোম ট্যুরটা কিন্তু দেয়া হয়নি। তা আজ তোমাদের সাথে শেয়ার করব আমাদের নতুন ফ্ল্যাটের home tour. হ্যাঁ, যদি বলো যে ফ্ল্যাট তো নতুন না, আমাদের কাছে নতুন, কারণ এতদিন আমরা যে ফ্ল্যাটটাই ছিলাম বা যে ফ্ল্যাটে আছি এখনও সেই ফ্ল্যাটেই আছি, কিন্তু এখন তো সম্পূর্ণটাই পাল্টে গেছে, পুরো ইন্টেরিয়ার হয়ে গেছে, একদম A to Z all total complete হয়ে গেছে। তো আজকে দেখাবো মন্দিরাকে সাথে করে নিয়ে home tour. যদিও মন্দিরার শরীরটা ভালো নেই, তবুও ও আমাকে বললো, অনেক বন্ধুরা রিকোয়েস্ট করেছিল যে তোমরা হোম ট্যুরটা আনছো না কেন, তোমরা কি নতুন ফ্ল্যাট কিনলে, অনেকের অনেক কিছু কিউরিসিটি ছিল মনের মধ্যে। তা আজ সেটা দূরীভূত করে দেবো। আজকে তোমাদেরকে দেখাবো আমাদের এই পুরো ফ্ল্যাটের হোম ট্যুরটা। তা আমি বলবো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, কারণ স্কিপ করলে কিন্তু আজকে অনেক কিছুই মিস করে যাবে তোমরা। তো চলো শুরু করা যাক আমাদের নতুন ফ্ল্যাটের হোম ট্যুরটা।
তো ফাইনালি আজকে মানে যেরকমভাবে সাজিয়ে মানে যেরকমভাবে তোমাদের হোম ট্যুরটা দেখানোর ইচ্ছা ছিল সেরকমভাবে দেখাতে পারছি না। তোমরা অনেকেই রিকোয়েস্ট করছো, তার জন্য আপাতত সাময়িক আজকে কিছু না গুছিয়ে তোমাদের হোম ট্যুরটা দেখাচ্ছি। তো চলে আসো তার জন্য। সবার আগে দেখাই লেখা মন্দিরা বৈশাখী হোম, যেটা আমাদের শখ ছিল। আর এই আচ্ছা, আর এই শখটা কিন্তু পুরোপুরি ওর। আর তো তারপরে এই সামনের একটু ডেকোরেশনটা আলাদা দিয়েছি, সবার ঘরে আলাদা, আমি একটু আলাদা রকমের লাইট লাগিয়েছি।
এবং দরজাটা করা হয়েছে একদম কাঠ কালারের পালিশ, আর দরজায় লাগানো হয়েছে এই চোখটা। তো ভেতরে আসো এবার,
তো চলো, তো এই হচ্ছে আমাদের ঘর। আর সবার প্রথম যেটা আমার শখ ছিল,
ইন্টেরিয়রটা দেখাবি পুরোটা।
ইন্টেরিয়রটা পরে, যেটা আমার শখ সবার প্রথম যেটা দেখায়, যেটা আমার মনের ইচ্ছা ছিল যে আমি যখন আমাদের এই ঘরটা কমপ্লিট হবে, আমার বাড়ির যে গোপু সোনা তার ছবিটা থাকবে। তো যে সেই সময় যেহেতু আমি অসুস্থ ছিলাম, আমার এটা আরও বড় করার ইচ্ছা ছিল। তো যাই হোক, ও ওর পছন্দ মতন করে এনেছে। আমি সেই সময় যেহেতু ছিলাম না, তোমরা তো জানোই অসুস্থ ছিলাম, আমি কাজ চলাকালীন তেমনভাবে আসতে পারিনি। তো এই হচ্ছে আমার সোনা, গোপু সোনা। আর আমি সবসময় চাই সে সবসময় আমাদের সঙ্গে আমার মাথার উপরে থাকুক। আর একটা জিনিস আমি আমার পছন্দের তৈরি করেছি।
একদম
আর তোমরা হয়তো বলবে যে অনেকেই বলছে যে একটা ঘর করেছো তাতে এত ঠাকুর, সেটা বড় কথা না, কারণ তাদের জন্যই তোমাদের পেয়েছি, আর জীবনের শেষ অবধি তাদেরকেই পাবো, এইটাই হচ্ছে কথা। আর দেখো আমার প্রিয় একটা ক্যালেন্ডার থেকে আমি এই গোপু সোনা, এই যে কৃষ্ণ ঠাকুরের ছবিটা নিয়ে এখানে লাগিয়েছি। খুব প্রিয় দুটো ছবি তোমাদের দেখালাম, আর বজরংবলী তো আছে। এবার তোমাদের দেখাবো আমাদের ইন্টেরিয়র। হচ্ছে আমাদের পুরো ইন্টেরিয়রটা। আমি যেটা আমাদের ভাবাই ছিল না যে আমি করব, এটার জন্য বহুত মানে অশান্তি চলেছে, কারণ একটু এইভাবে করার ইচ্ছাটা ছিল না আমাদের ঘরটা, কিন্তু হয়তো অন্য কোনো ভিডিওতে জানাবো।
সেটা
আজকে শুধু তোমাদের শুধু ঘরের ইন্টেরিয়ারগুলো তোমাদের দেখাবো। এই যে মাঝখানে ঝাড় লাগিয়েছি, এটা আমার স্বপ্ন ছিল যে এখানে তিনখানা ঝাড় বসবে, আর এই ঝাড়টা নিয়ে আমি রীতিমতন তর্কাতর্কি শুরু করেছিলাম।
মানে এই ঝাড়টা নাকি ওর ঘরের সাথে ম্যাচিং খায়নি।
হ্যাঁ
তোমরাই কমেন্ট করে বলো তো যে এই ঝাড়গুলো ঘরের সাথে ম্যাচিং খেয়েছে কিনা।
না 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 না, সেই ঝাড় যেখানে যখন আমাদের এই ফল সিলিংটা হয় তখন বলে যে এখানে কোনো ঝাড় বসানো যাবে না, এবং এও এর সঙ্গে তাদের সঙ্গে এও মত দিচ্ছে না, হবে না হবে না, কিন্তু আমি জেদ করে এই ফল সিলিংয়ে এই ঝাড়টা বসিয়েছি এবং কেমন হয়েছে তোমরা জানাবে। আর এই ঝাড় দুটো তো আমরা অসুস্থ থাকার আগে আমি গেছিলাম, দুখানা ঝাড় পছন্দ করে এসেছিলাম, তার মধ্যে এই ঝাড় দুটো ও নিজে পছন্দ করে এনেছে, আমি অনলাইনে ছিলাম অবশ্যই, আর এটা স্পেসিফিক্যালি আমার পছন্দের। এবং আমি আমার বাবার ঘরেও এরকম একটা ঝাড় লাগিয়েছি, যে হবে না, করা যাবে না। তো এই হচ্ছে আমার বাবা থাকে এই ঘরটায়। আসো, এই ঘরটায় এই যে এই একটা ঝাড় লাগানো হয়েছে, ঝাড়টা জ্বালাতে পারছি না যেহেতু বাবা বসে আছে, ওদিকে যেতে পারছি না এখন অসুস্থ যেহেতু। অবশ্য তোমাদের আরো ভালো করে একদিন দেখাবো সব। তো এই যে লাইটগুলো সব ধরাতে পারিনি তো,
এবং লাইটের কিন্তু একটা ব্যাপার আছে যেটা মন্দিরা বলতে ভুলে গেছে, সেটা আমি বলি। আমাদের একটা লাইটে কিন্তু তিনটে করে কালার হবে, একটা হচ্ছে পুরো হোয়াইট হবে, একটা হবে পুরো ওম কালার, আর একটা হচ্ছে অফ আর ওম মিলিয়ে কিন্তু এই লাইটগুলো। এবং লাইটটা সম্পূর্ণই আমার পছন্দের, কারণ সবাই আলাদা আলাদাভাবে লাগায়, একটা হোয়াইট, একটা ওম, একটা পুরো ওম।
আমরা চেয়েছিলাম এরকম একটাই লাইট যেটাই আমরা সব রকমভাবেই খেলাতে পাবো। তো তারপরে চলে আসো আমাদের রান্নাঘরে, কারণ আমি যেহেতু আমি বেশি কথা বলতে পারছি না, খুব শর্টকাটই তোমাদের আজকের দিনটা দেখাচ্ছি ঘরগুলো, পরবর্তীকালে সব গুছিয়ে তোমাদের নতুন করে দেখাবো।
পারবো একদম।
আর এটা তো আমাদের টয়লেট, টয়লেটেও গিজার বসানো হয়েছে আর সব চেঞ্জ করা হয়েছে, সেটা আর দেখালাম না।
তো চলো টয়লেটের গিজারটা আর দেখাচ্ছি না, রান্নাঘরে।
আর আর রান্নাঘরের এখানে দেখো সবার আগে ছোট্ট একটা বেসিন লাগিয়েছি, কারণ আমাদের এখানে এটা কি মডিউলার মডিউলার কিচেন করার পর আমাদের এখানে জায়গা নেই। আর যেটা আমার শখ ছিল যে এটাকে নিজের হাতে সাজাবো, সেটা এখনো হয়তো আমার হয়ে ওঠেনি। আর তার সঙ্গে বেসিনের সামনে রেখেছি এরকম, দেখো আমার পছন্দ ছিল এরকম একটা লাইট জ্বলা আয়না এখানে জ্বলবে, তা সেটা আমরা বেসিনের সঙ্গে রেখেছি, ছোট্ট একটা বেসিন। আর এই যে এখানে সব সাজানো, যেটা আমি এখনও নিজের হাতে সাজিয়ে উঠতে পারিনি, এটা আমার দুঃখ লাগছে আজকে। আমি এখানে ঢুকে আমি খুব কষ্ট পাচ্ছি এই কারণেই যে এই যে কিচেন মানে চিমনি বলো, মডিউলার কিচেন বলো, এগুলো সব আমার ইচ্ছা। এবং রান্নাঘরে ফ্যান বসাবে না, এটা পর্যন্ত আমি বলেছি ওকে যে আমি রান্নাঘরে ফ্যান বসাতে চাই, রান্নাঘরে আমার জন্য ফ্যানও বসিয়ে দিয়েছে, সবই আজকে আছে, কিন্তু আজকে আমার করার কিছু ক্ষমতা নেই, এটাই আমার দুঃখ লাগছে।
আরে হবে হবে কি বন্ধুরা, তোমরা কমেন্ট করে জানিও। এত সুন্দরভাবে সবই মন্দিরার পছন্দ।
তো এই যে
দেখো এইটা হচ্ছে আমাদের মডিউলার কিচেন, আর এই হচ্ছে আমাদের চিমনি।
এই যে এখনো পর্যন্ত আমি চিমনি চালাতে পারলাম না, আজ প্রথম তোমাদের দেখানোর জন্য।
তো কেমন হয়েছে তোমরা কমেন্ট করো।
যাই হোক, এখানে সব রাখার জায়গা তো তোমরা তো জানোই, শিউলি শিউলির মতন গুছিয়ে নিয়েছে, আমি এখনো কিছুই গুছিয়ে উঠতে পারিনি।
আর এখানে সবই স্টোরেজ, এগুলো সবই মশলাপাতি রাখার জন্য। আর এটা তো তোমাদের দেখালামই।
চলো এদিকে এবার আসো তোমাদের।
এবং এই কালারটা কিন্তু মন্দিরার পছন্দের, হলুদ আর সবুজের কম্বিনেশনটা কিন্তু মন্দিরার ঘরের ইন্টেরিয়ার সাথে কিন্তু মন্দিরা পছন্দ করেছে
এবং দেওয়ালটাও কিন্তু আমরা অন্যরকম করে নিয়েছি পুরো, তোমরা দেখতেই পাচ্ছ।
একদম। পুরো দেয়ালটাই কিন্তু মডিউলার হয়ে গেছে একদম, যেটা প্যানেলিং এর কাজ হয়েছে।
এবার চলে আসো ঘরের দিকে আসছে। এবং আরো কিছু, যেটা সব থেকে বড়, আমাদের দুটো বাথরুম, বাবার বাবার বাথরুমটা আর আমার আমাদের তো একটা দুটো অলরেডি বাথরুম আমাদের ফ্ল্যাটে, দুটো বাথরুমে আমার কিন্তু আমার পছন্দ, আমার কথা অনুযায়ী দুটো ফ্যান বসেছে, গিজার বসেছে, আজকে সব কিছুই কমপ্লিট হয়েছে, শুধু আমি আনকমপ্লিট হয়ে যে তোমাদের সামনে আসবো বলতে,
এত এক্সাইটেড হয়েও না, আস্তে আস্তে কথা বলো, তুমি হাঁপাচ্ছ রীতিমতন।
মানে আমি এটা ভাবতে পারিনি, আমার খুব কষ্ট হচ্ছে। আর ঘরটা আজকে আর হয়তো দেখাতে পারছি না, কারণ আমার বেশি কথা বলা বারণ। আর এটাই বলবো, আগামী দিন আমি অবশ্যই ঘরটা তুলে ধরবো, কারণ আমি ওকে বলেছিলাম যে আমি নিজের মুখে আনন্দ নিয়ে গৃহপ্রবেশ করে আমার ঘরটাকে দেখাতে চাই সবাইকে, সেটা জানি না কবে সম্ভব হবে।
তুমি যাও, তুমি ঘরে চলে যাও, আমি দেখছি আমি দেখছি। বন্ধুরা ও খুব হাঁপাচ্ছে, আসলে ওর শরীরটা তো ভালো নেই, তবে বলেছিলাম যে হোম ট্যুরটা খুব শিগগিরই নিয়ে আসবো। তা তোমাদেরকে আমি স্ক্রিনে কিছু নাম্বার দিয়ে দেবো, তোমরা যদি মনে করো যে এদের সাথে যোগাযোগ করে করতে পারো, কারণ এরা কিন্তু খুব সুন্দরভাবে এবং সাধ্যের মধ্যে কিন্তু আমার এই পুরো ঘরের ইন্টেরিয়ারটা কিন্তু করে দিয়েছে উইথ মডিউলার কিচেন দিয়ে। দেখতেই পাচ্ছ এগুলো কিন্তু সম্পূর্ণ প্যানেলিং এর কাজ হয়েছে। আর এটা তো পুরোটাই ফল সিলিং দেখতেই পাচ্ছ, তার সাথে লাইটগুলো আলাদা, এগুলো আমরা আমাদের পছন্দ মতন লাইট নিয়েছি। এবং মন্দিরার যা যা পছন্দ সবই মন্দিরার পছন্দেই এগুলো হয়েছে। ঘর করা নিয়ে কিন্তু মন্দিরার সাথে আমার সত্যি খুব ঝামেলা হয়েছিল। ফ্যানটা চালাও, মন্দিরার ঘামছে রীতিমতো, প্রচন্ড রীতিমতন হচ্ছে কি যে ঘর করা নিয়ে মন্দিরার সাথে আমার রীতিমতন ঝামেলা। এত কিছু কিন্তু আমাদের ঘরে হওয়ার কথা ছিল না, যেটা ছিল পাতি, ওই যে কর্নার র্যাকগুলো এখন হয় না, মানে সেই কর্নার কর্নার শুধু সেইটা আর রং, এছাড়া আর এক্সট্রা কিচ্ছু করানোর কথা ছিল না। যাটা টুকুনি তোমরা দেখছো এই সবটাই কিন্তু এই মানুষটার জন্য হয়েছে। তা এই মানুষটা অসুস্থ থাকবে, এই মানুষটা কিছু করতে পারছি না, এটা দেখে আমারও সত্যি খারাপ লাগছে। তবে চিন্তার কারণ নেই, ভগবান পরীক্ষা নেয় মাঝে মাঝে। অনেক দেখো শরীর থাকলে রোগ হবেই, এটা খুব স্বাভাবিক বিষয়। তাই ওকে বলেছি মন ভাঙবে না, সুস্থ হয়ে যাবে আবার, চিন্তা করার কোনো রকম কোনো কারণ নেই। আর বাদ বাকি যে ঠাকুর ঘর, বারান্দায় কি কি লাইট লাগিয়েছি এবং আমাদের যে বেডরুম মেন, সেটাতে কি কি এক্সট্রা করে আবার লাগানো হলো, তোমরা হয়তো কম বেশি ভিডিওর মাধ্যমে কিছুটা দেখছো, তো কিছুই এখনো সাজিয়ে ওঠা হয়নি। এই যে পেছনের র্যাকগুলো দেখছো, এখানে সম্পূর্ণটাই কিন্তু সাজবে এবং
ঠাকুর ঘর আমি করেছি এবং ঠাকুর ঘর নিয়ে একটা মানে বড় ঘটনা আছে, সেটা অবশ্যই আমি আজকে বলতে পারছি না, আমার শরীরটা খুব খারাপ করছে, কারণ আমার এত কথা বলা বারণ।
বারণ আছে।
আমি আগামী দিন ঠাকুর ঘর নিয়ে যে আমার ওর সঙ্গে ওর সঙ্গে আরো একটা ঝামেলা হয়েছিল এবং আমি প্রচুর কেঁদেছিলাম, আর সেই কাঁদার কারণটা অবশ্যই তোমাদের বলবো। আহ
আজকে থামো, ও হাঁপিয়ে যাচ্ছে বন্ধুরা। ছোট্ট একটা হোম ট্যুর তোমাদের জন্য দিলাম, বাদ বাকিটা আবার পরের ভিডিওতে দেব। একটা ভিডিওটাই হয়তো সবটা কমপ্লিট করা যেত, যেহেতু মন্দিরার শরীর খারাপ তাই দিলাম না। হ্যাঁ, তোমরা অনেকে কিন্তু বলতে পারো যে তোমাদের ইউটিউবের প্লে বাটনটা তো দেখছি না। ইউটিউবের প্লে বাটনটা এখনো লাগানো হয়ে ওঠেনি, তবে যে দাদা লাগাবে প্যানেলের, সে দাদা গেছে শ্বশুর বাড়ি জামাই ষষ্ঠী করতে, তা এসে বলেছে যে তোমাদের ইউটিউবের প্লে বাটনটা যেখানে বলবে, তা আমার ইচ্ছা আছে এই প্লে বাটনটা ডাইরেক্ট এই গোপালের পাশেই রেখে দেওয়ার, যেটা সবাই এসে দেখতে পাবে। তোমরা কি বলো? তোমাদের মতামতটাও কিন্তু কমেন্ট করে জানাবে তো, কারণ তোমাদের কমেন্টগুলো কিন্তু আমরাও কম বেশি পড়ি। তো মন্দিরা আর কিছু বলবে? ভিডিও শেষ করে দেবো।
সবাই ভালো থেকো, তোমাদের আশীর্বাদ এবং ভগবানের আশীর্বাদ, তোমাদের ভালোবাসায় আমি ভালো আছি।
একদম
আমি যে এত কম পরিস্থিতি মৃত্যুর মুখ থেকে ফিরে আসতে পারবো, এটাই মানে আমার যে হালকার উপর দিয়ে স্ট্রোকটা হয়েছে, এটা সবই তোমাদের আশীর্বাদ, ভগবানের আশীর্বাদ এবং ছোটদের বড়দের সকলের ভালোবাসা আছে বলেই, সেই ভালোবাসার জোরে এবং যারা যারা আমার সঙ্গে দেখা করবে বলে অ্যাড্রেস নিয়ে তোমরা জিনিস পাঠাচ্ছ, সেই দিদিভাইদের বলবো যে দয়া করে তোমরা একবার এই বোনটার কাছে আসো, তোমাদের আশীর্বাদ পেলে বোনটা হয়তো আরো বেশি খুশি হবে।
একদম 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 একদম
জিনিসটা তো বড় কথা না, ভালোবাসা আর আশীর্বাদ এটা সব থেকে বড় মূল্য, এর মূল্যের কোনো
অবশ্যই, মানে কোটি টাকা দিয়েও যেটা হচ্ছে মূল্যাধীন করা যাবে না।
তাই এটাই বলবো দিদিভাই, যেখান থেকেই তোমরা যাই পাঠাও না কেন, তোমরা যদি আসো।
একটু বেশি ভালোবাসবো, ভালো লাগবে। আর আমি মানুষজন ভীষণ ভালোবাসি।
একদম,
আমার জীবনে ভালোবাসাটার অভাব ছিল, কিন্তু এখন মনে হয় যে না, সেটার অভাব ছিল, আমি ভুল ভাবতাম। কারণ তোমাদের মতন মানুষরা অনেক আছো যারা আমাকে খুব ভালোবাসে।
অবশ্যই অবশ্যই। তো যাই হোক, থামো, হাঁপাচ্ছ তুমি, ও হাঁপাচ্ছে রীতিমতন, তোমরা বুঝতেই পারছো। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। কেমন হয়েছে সবকিছু তোমরা অবশ্যই একটু কমেন্টের মাধ্যমে জানাবে।
আর আর আমার গোপু সোনা আর আমার ওই গোপু সোনা কেমন লাগছে তোমরা একটু জানিও।
একদম একদম, তোমাদের কমেন্টের অপেক্ষায় থাকলাম।
হ্যাঁ, আর একটা কথা বলছি, ঠাকুর ঘর আমরা করেছি, তোমরা অনেকেই হয়তো বলবে যে ঠাকুর ঘর দেখাবে না, ঠাকুর ঘর আমি আমার মন মতন করেছি, অবশ্যই তোমাদের দেখাবো।
একদম। তো চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি।
হ্যাঁ,
আবার কালকে যদি সম্ভব হয় বাকিটা তোমাদেরকে দেখিয়ে দেব। আর সাজানো গোজানো হয়ে গেলে পুরোপুরি তারপর আবার একটা হোম ট্যুর তোমাদের জন্য ফুল প্যাক আপ ওটা নিয়ে আসবো। তবে সেটা একটু সময় লাগবে বন্ধুরা, কারণ মন্দিরা যতদিন না পুরোপুরি সুস্থ হচ্ছে, কারণ ওটা মাস তিনেক সময় লাগবে, ও পুরোপুরি সুস্থ হবে তারপর ঘর সাজানোর ব্যাপারটা শুরু হবে।
পাঁচ দিনের টাইম লাগবে।
কারণ এই সব র্যাকগুলো এখানে যা প্ল্যানিং আমাদের করা আছে এখন সেটা বলবো না, ও সুস্থ হয়ে যাক, যখন সাজাবো তখন তোমরা অবশ্যই দেখবে। তো চলো আজকের মতন বিদায়, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।